আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আমি এসেছি আপনাদের নিয়ে Rickabibazar মাঠে, Munshiganj Rickabibazar মিরকাদিম এলাকায়। Munshiganj এর হৃদয়ে শত বছরের স্মৃতি বুকে নিয়ে দাঁড়িয়ে আছে একটি মাঠ, একটি মাঠ যেখানে শুধু খেলা হয় না, হয়েছে অনেক গল্পের জন্ম, হাসি, কান্না, প্রতিযোগিতা, বন্ধুত্ব। আজ আমি আপনাদের নিয়ে আসছি এই Rickabibazar খেলার মাঠে, যে মাঠের নাম শুনলেই হাজারো মানুষের শৈশব চোখের সামনে ভেসে ওঠে। এই মাঠটি মীরকাদিমের কাছে Rickabibazar এলাকার সবচেয়ে পরিচিত মিলনস্থল। ভোর হলে এখানে জমে ওঠে কচিকাঁচাদের ফুটবল, বিকেলে ক্রিকেটের ব্যাট প্যাডের শব্দে কেঁপে ওঠে চারপাশ, আর রাতে রাতে এটি হয়ে ওঠে মানুষের আড্ডার কেন্দ্র। স্কুল ছেলেদের খেলা, প্রাইমারি বয়সী বাচ্চাদের দৌড়, দোকান, চায়ের আড্ডা, পটভূমিতে পরিবেশের শব্দ। স্থানীয়দের কাছে স্থানীয়রা এখানে সবসময় খেলাধুলা করে। কিন্তু এই মাঠ এমন ছিল না আগে। শুরুটা ছিল একেবারে সাধারণ ঘাসের জমি। সময় বদলেছে, কিন্তু মাঠের মূল্য কখনো কমেনি। প্রতিদিন প্রতিদিন সন্ধ্যায় এখানে লোকজন আসে। মাঠ না থাকলে কি আর আনন্দ পাওয়া যায়? ক্রীড়াবিদ বা স্থানীয় কোচ, ছোটদের প্রতিভা বিকাশের একমাত্র জায়গা এটা। Rickabibazar মাঠ একক কোনো খেলার জন্য নয়, এখানে হয় ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, ভলিবল। আর বর্ষায় হয় চরম মজা, জল জল মাঠে স্লিপ ফুটবল। প্রতিটি মানুষ তার শৈশবের মাঠ কখনো ভুলে যায় না। Rickabibazar মাঠ তেমনই। যারা দূরে চলে গেছে, ঢাকা, বিদেশ, কাজের জায়গা, তারা ছুটিতে এখানে ফিরে আসে শুধু এই মাঠকে দেখতে। কিন্তু এই মাঠের একটা দুঃখ আছে, বৃষ্টি হলে মাঠ ডুবে যায়, ড্রেনেজ কম, রক্ষণাবেক্ষণ নেই, আলো কম। এই মাঠ আরও সুন্দর হতে পারত যদি সঠিক উদ্যোগ পাওয়া যেত। আমরা চাই মাঠে আলো লাগুক, তাই উন্নয়ন হোক এই মাঠ। এই মাঠ যেন আমাদের ভবিষ্যতের খেলোয়াড় তৈরি করতে পারে। তবে আশার কথা হলো, মানুষ এখন মাঠকে ভালোবাসে, এই মাঠকে নিয়ে স্বপ্ন দেখে। এই মাঠ হয়ে উঠবে পুরো অঞ্চলের সবচেয়ে সুন্দর স্পোর্টস জোন। আজকের শিশু কিশোররা যদি মাঠে না আসে, তাহলে এই মাঠ উন্নত হবে না। শিশু কিশোরদের এই মাঠে খেলার সবসময় অবস্থান থাকতে হবে। এই মাঠকে ভালোবাসেন, এই মাঠ আপনাকে স্মৃতি দিয়েছে, তাহলে এটা বাঁচাতে আপনার ভূমিকা আছে। খুবই অসাধারণ একটা মাঠ, Rickabibazar মাঠ। এখানে ছোট মানুষ থেকে আরম্ভ করে একদম বৃদ্ধ বয়সের মানুষ পর্যন্ত এখানে এখনও খেলাধুলা করে। এখানে সকল স্কুল কলেজের ছাত্ররা এই মাঠে প্রতিনিয়ত বিকাল টাইমে খেলাধুলা করে। এখানে বিভিন্ন ধরনের খেলা হয়, ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, ভলিবল। ব্যাডমিন্টনটা বিশেষ করে শীতের সময় খেলে এই মাঠ জুড়ে। এক একটা মানুষের ব্যাডমিন্টন খেলার সাইড আলাদা করে তারা কোর্ট বানিয়ে খেলে। এই মাঠটা খুবই অবিস্মরণীয় এবং খুব স্মৃতিচারণ একটা মাঠ। প্রচুর লোক সংখ্যক এখানে খেলাধুলা করছে, এখনও পর্যন্ত খেলা হয়। এটা একটা আনন্দের মাঠ। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ টুর্নামেন্ট খেলতে আসে এবং এই মাঠে প্রচুর পরিমাণে টুর্নামেন্ট খেলা হয়। এই মাঠ খুব নামকরা একটা মাঠ, Munshiganj মীর কাদিমের Rickabibazar মাঠ। এই মাঠটা চিরস্থায়ী একটা মাঠ এবং গ্যালারিগুলা খুব সুন্দর। ওই যে ওখানে দেখা যাচ্ছে একটা রিকিবাজারের প্রাইমারি স্কুল, আর এখানে দেখা যাচ্ছে কিছু দোকানপাট, খুবই সুন্দর। এখানে কাঠের আসবাবপত্র বানানো হয় এবং কাঠ বিক্রি করা হয়। কাঠের জন্য এই বাজারটা খুবই বিখ্যাত। এখানে কাঠের দোকানপাট সব কিছু খুবই অসাধারণ। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।